দর্শক, এই সেই শাপলা বিল, এই পাথরের মধ্যে গত বছর হাজার হাজার মানুষ আসছিল এখানে শাপলা ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য। তবে এইবারও শাপলা আছে, তবে ভোরবেলা আসবেন আপনারা। আমরা কিন্তু একটু লেটে চলে আসছি, আর ভোরবেলা আসবেন, আসলে আপনার সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। আসলে প্রচুর পরিমাণে এখনো শাপলা আছে, এই জমিগুলোর মধ্যে প্রচুর পরিমাণে শাপলা আছে, কারণ গতবার কিন্তু প্রচুর শাপলা হয়েছিল। এই দৃশ্যটা তুলে ধরার জন্য আসলে ভিডিওটা তৈরি করছি। অনেকে আমার মেসেজ করছেন, জসিম ভাই শাপলা বিলের কি অবস্থা, শাপলা বিলের শাপলা আছে না? না, শাপলা আছে, তবে পরিমাণে একটু কম, কারণ অনেকগুলো জমিতে চাষ করে গেছে। এই দেখেন শাপলা আছে, প্রচুর পরিমাণে শাপলা। যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। হ্যাঁ, শাপলা তুলে নিতে পারবেন, কারণ এই যে শাপলা প্রচুর পরিমাণে শাপলা, আমার কাছে খুব ভালো লাগে শাপলাগুলো। তবে ভিডিও করলাম আপনাদেরকে দেখার জন্য, আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে শাপলা আছে। এবারও আসলে এই জমি যদি চাষ না করতো তাহলে প্রত্যেকটা জমির মধ্যে শাপলা ফুলে থাকতো। তো এখনো অনেক দূর দূরান্তের মানুষ আসেন প্রতিদিন সকালবেলা, তবে আপনারা ভোরবেলা আসলে সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমি আপনাদের ভিডিওর মধ্যে দৃশ্যটা তুলে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর দৃশ্য আপনারা দেখেন, এই দৃশ্যটা দেখাও, খুবই সুন্দর একটা দৃশ্য সকালবেলা। ভাইরাল শাপলা বিল, গত বছর এই শাপলা বিলে হাজার হাজার মানুষ আসছিল। এবার কিন্তু আসলে মানুষ একটু কম আসছে, কারণ শাপলা কম। তো তারপরে তো মোটামুটি শাপলা আছে, শাপলা বিল একবারে খালি নেই, শাপলা আছে, কিন্তু কয়েকটা জমিতে আছে। আর এটা হলো মেইন শাপলা বিলের যে জায়গাটা, এই জায়গাটা এখানে আপনাদেরকে দেখে দেখেন আপনারা। এবার শাপলা বিলের শাপলাটা দেখাও, যদি আসলে শাপলা হয় কিন্তু মানুষের জন্য শাপলাগুলো থাকতে পারে না, বুঝছেন? মানুষ সকালবেলা ভোরবেলা এসে শাপলাগুলো তুলে নিয়ে যায়। তো আমি আসলে আজকে আবার আসলাম এদিকে, এসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি শাপলা বিলের শাপলাগুলো দেখেন, খুবই সুন্দর লাগে আসলে। হ্যাঁ, এই জায়গাটা এমনিতে সুন্দর, কারণ নিরিবিলি সুন্দর একটা জায়গা। যারা ফটো বা এই ভিডিও করার জন্য আসেন তারা অবশ্যই এখানে আসবেন, এসে আপনারা ভিডিও করে নেবেন। এই যে শাপলা বিল, গতবারের তুলনায় এবার কিন্তু শাপলা অনেকটাই কম, তারপরেও আসলে জায়গাটা খুবই সুন্দর দেখতেছি, ভালো লাগতেছে। আমি হাঁটতেছি আসলে বাড়ির পাশে, অনেকে বলে ভাই জসিম ভাই এবারে শাপলা বিলের ভিডিও দেন না, শাপলা বিলে কি শাপলা আছে নাকি? বললাম না, শাপলা বিলে তো শাপলা এবার কম। আসলে কম বললো কম না, এদিকে দেখাও ওইদিকে দেখাও, আসলে মোটামুটি খারাপ না, শাপলা আছে, মানে অনেকে বলে কম, তবে আসলে কম না, অনেকটা শাপলা আছে শাপলা বিলে, তবে ওই মানুষের জন্য থাকে না। এই দেখেন, এটা হলো সেই শাপলা বিল, মানুষের তুলে নিয়ে যায়, এই জন্য শাপলাগুলো দেখা যায় না শাপলা বিল। আর আসলে যদি জমি চাষ না করে বা হাল চাষ না করে তাহলে কিন্তু শাপলা আর বাড়ি দেবে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, এইগুলো হলো সেই শাপলা বিলের শাপলা। এবার আসল পরিমাণে অনেকটাই কম, আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি। আসল জায়গাটা এমনিতে খুব সুন্দর, দেখেন জায়গাটা এমনিতে খুব সুন্দর। আর শাপলা বিলের মধ্যে এবার শাপলা কম, তো এই এইগুলো কিন্তু সব শাপলা, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখে শাপলা, আর শাপলা হবে কিনা মানুষ তো তুলে তুলে নিয়ে যায়। এগুলো হলো সেই শাপলা, আসলে দেখতে খুবই সুন্দর লাগে, এই জন্য আসলে ভিডিওটা করা। আর এটা হলো সেই ভাইরাল শাপলা বিল। গতবার এখানে আমাদের হাজার হাজার মানুষ আসছিল, বাংলাদেশের এমন কোনো প্রান্ত বাকি ছিল না, বরিশাল থেকে পর্যন্ত আসছে, চিটাগাং থেকে আসছিল, সীতাকুণ্ড থেকে আসছিল, হ্যাঁ ঢাকা থেকে গেছে আসছিল। আর কুমিল্লার তো এমন কোনো মানুষ পাচ্ছিল না যে আসে নাই, সবাই আসছিল। তবে এবার ওই ওই তুলনায় শাপলা একবারে কম, অনেকটাই কম। তারপরও আছে, খারাপ না, মোটামুটি আছে। সকালবেলা আসলে খুবই সুন্দর লাগে, ভোরবেলা আসতে পারেন। এই দৃশ্যটাই তুলে ধরলাম ভিডিওর মাধ্যমে, দেখেন আসলে সামাজিক এবং গ্রামীণ প্রাকৃতিক পরিবেশগুলো আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আজকে সেই ধারাবাহিকতায় এই দৃশ্যটা তুলে ধরলাম, আমার কাছে খুব ভালো লাগতেছে। চাষের শাপলা বিলের শাপলা একবারে নাই বললেও আবার ভুল হবে, তবে আছে একবারে কম। এই দেখেন শাপলা কম আছে, তবে শাপলা আছে, নাই বললে ভুল হবে, শাপলা আছে তবে পরিমাণে একটু কম। আর মানুষের তুলে নিয়ে যায় তো এই জন্য শাপলা থাকতে পারে না। সকালবেলা আসলে অনেকটাই হয়।